Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Let me go now. আমাকে এখন যেতে দাও। Let me go now. আমাকে এখন যেতে দাও। Can you come? তুমি কি আসতে পারবে? Can you come? তুমি কি আসতে পারবে? No, I can't come now. না, আমি এখন আসতে পারবো না। No, I can't come now. না, আমি এখন আসতে পারবো না। Because I have work. কারণ আমার কাজ আছে। Because I have work. কারণ আমার কাজ আছে। Do you drink coffee? তুমি কি কফি পান করো? Do you drink coffee? তুমি কি কফি পান করো? I drink sometimes. কখনো কখনো পান করি। I drink sometimes. কখনো কখনো পান করি। What do you need? তোমার কি দরকার? What do you need? তোমার কি দরকার? I need money. আমার টাকা দরকার। I need money. আমার টাকা দরকার। It was mine. এটা আমার ছিল। It was mine. এটা আমার ছিল। How soon? কত তাড়াতাড়ি। How soon? কত তাড়াতাড়ি। Your idea is wrong. আপনার ধারণা ভুল। Your idea is wrong. আপনার ধারণা ভুল। Don't worry. তুমি চিন্তা করো না। Don't worry. তুমি চিন্তা করো না। Try again. আবার চেষ্টা করো। Try again. আবার চেষ্টা করো। Listen carefully. মন দিয়ে শোনো। Listen carefully. মন দিয়ে শোনো। Tell me. আমাকে বলো। Tell me. আমাকে বলো।